হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে রোববার, আমার হলিডে। ইচ্ছে ছিল একটু বাইরে বের হব, কিন্তু সারাদিন বৃষ্টি হচ্ছে, সারাদিন হচ্ছে, তাই আর বের হওয়া হলো না। তাই ভাবলাম ঘরে বসেই আপনাদের সঙ্গে একটু গল্প করি। আমার এক ভাই রাশিয়া থেকে আমাকে নক করছে। উনি বেলারুশে আসতে যাচ্ছেন, দেন এখানে আইসা উনি কোনো কাজ করতে পারবে কিনা বা যে কোনো ওয়েতে ওনাকে আসার কোনো হেল্প আমি করতে পারবো কিনা। তো অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি ভাই, আমি আসলে কিছু করতে পারছি না। কারণ যদিও রাশিয়ার সঙ্গে বেলারুশের খুব ভালো সম্পর্ক, আপনি বেলারুশে আসতে পারবেন, আপনি আইসা এখানে ঘুরতে পারবেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনি এখানে আইসা কোনো কাজ করতে পারবেন না, এটা সম্ভব না। আর আপনাকে ওই যে পারমিটের মাধ্যমে আনবো, এটা একদম অসম্ভব। আমি কথা বলে দেখছি, আমার পরিচিত এক এজেন্ট আছে বেলারুশের স্থানীয়, তো ওনার সঙ্গে কথা বলছি, এটা আসলে একদম পসিবল না। তো দুঃখিত ভাই, আমি আপনার জন্য কিছু করতে পারছি না। আর আজকে আমার কাছে এক ভদ্রলোক আমাকে বারবার নক করে বলতেছে যে ভাইয়া আমার স্পেশাল পারমিটটা আসছে, আপনি একটু চেক করে দেখবেন যে এটা আসলে ঠিক আছে কিনা। তো উনি নক করছে, আমি আচ্ছা ঠিক আছে পাঠায়েন আমার কাছে, উনি পাঠাইছে আমার কাছে। তো আমি ফ্রি হয়ে যখন এটা দেখলাম, তো আমার কাছে মনে হচ্ছে যে এটা তো আসলে কেমন যেন আমাদেরই মতো মনে হচ্ছে। তো আমি ওনাকে বলে দিলাম যে ভাই মনে হচ্ছে তো ঠিক আছে। তো ঠিক আছে বলার পরেও আমার কাছে একটু মানে কেমন যেন লাগলো, আমি এটাকে ট্রান্সলেট করলাম। তো ট্রান্সলেট করে দেখলাম আমি যে অঞ্চলে আছি, ব্রেস্টে আছি, তো এটার ব্রেস্টের ঠিকানা দেয়া। তারপর পুরো ঠিকানাটা পড়ে দেখলাম এটা আমার কোম্পানিতেই। তো যাক আলহামদুলিল্লাহ, আমি ওনাকে জানালাম যে ভাই আপনি তো আমার কোম্পানিতেই আসতেছেন, তো এরকম এরকম। যাক শুনে উনিও খুশি হলো। কিন্তু আমি জানি আমার কোম্পানিতে যদি লোক আসতো তো বস আমাদেরকে অনেক সময় বলে যে এরকম এরকম প্রসেসিং হচ্ছে, তোদের লোক আসতেছে। তো যখন এটা হয় নাই, আমি এটা ইনফর্ম করলাম আমাদের যে বাংলাদেশের এজেন্ট, ওনাকে ইনফর্ম করলাম। তো ইনফর্ম করার পর উনি এটা আবার সম্ভবত আমার বসের সঙ্গে কথা বলছে। বসের সঙ্গে কথা বলার পর বসে বলল না, ইম্পসিবল, এটা আসলে আমি তোকে ছাড়া আর কাউকে দেই নাই এরকম কোনো ইনভাইটেশন লেটার বা স্পেশাল পারমিট। পরে বসের কাছে আমি ওই কপিটা পাঠানো হয়েছে, বসে সেটা দেখতে চাচ্ছে। পরে বসের কাছে ওই কপিটা পাঠানো হয়েছে। বসে এটা দেখে এই পারমিটটা ইস্যু হয়েছে 22 তারিখে, যে তারিখে এই ভিসাটা ইস্যু হয়েছে আপনার স্পেশাল পারমিটটা, সেই তারিখে বেলারুশ বন্ধ থাকে অফিসিয়ালি। এটা শনি এবং রবিবার তো বেলারুশের ছুটি, যদিও আমরা যারা কাজ করি আমাদের জন্য অনলি রোববার। তো অফিসিয়ালি সব কিছু বন্ধ থাকে শনিবার এবং রোববার। তো এটা ইস্যু হয়েছে শনিবারে। তো বসে হাসতেছে আর বলতেছে এটা কিভাবে ইস্যু হয়, কারণ হচ্ছে আমাদের দেশে তো শনিবারে বন্ধ থাকে। যেহেতু আমাদের দেশে শনিবারে বন্ধ থাকে, শনিবারে তো কোনো কিছু ইস্যু হওয়া সম্ভব না। গেল এক কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমি এরকম কোনো স্পেশাল পারমিট আমি উঠাই নাই বা আমার কোম্পানি থেকে এটা দেওয়া হয় নাই। তো আমি সাথে সাথে সেই ভাইটারে ফোন করে, আমি নিজে ফোন করে তারে বললাম যে দেখেন ভাই, আসলে এটা যদিও আমি বলছিলাম আমাদের কোম্পানিরই, কিন্তু আমাদের বস বলতেছে এটা এভাবে করা হয় নাই। এখন আসলে অবশ্যই আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। তার মানে এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে আমাদের দেশে একটা দালাল চক্র বা একটা চক্র যারা এটা নিয়ে, বেলারুশ রোডটা মাত্র ওপেন হয়েছে, বেলারুশের শ্রম বাজারটা বাংলাদেশের জন্য মাত্র ওপেন হয়েছে এবং এই কিছুদিনের এই মাত্র হয়তো বা কয়েক মাসের মধ্যেই যদি ভাই এরকম হয়ে যায় বা দেখা গেছে দুর্নীতি চলে আসে, তাহলে অবশ্যই আমাদের জন্য দুর্ভাগ্য বলতে হবে। কারণ এই শ্রমবাজারটা হয়তো বা এরকম থাকবে না। যদিও এখানকার স্যালারি খুব ভালো না, কিন্তু এরপরেও এটা তো আসলে অন্যায় করা হচ্ছে এদের সাথে, আর এদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। আর ও সরাসরি বইলা দিছে যে ওই লোকরে বইলা দে, তারা যেন অবশ্যই আইনের আশ্রয় নেয়, কারণ আমি এরকম কোনো কিছু দেই না, এটা সম্পূর্ণ ফেক। তো আমি অবশ্যই আপনাদেরকে বলবো, আপনারা যারা এরকম স্পেশাল লেটারগুলো পাইছেন, তো একটু ভালোভাবে ভেবে তারপর আপনারা সামনে আগাবেন। কারণ এই স্পেশাল পারমিটটা আপনি যেমন আমাকে দিচ্ছেন বা আমার মতো আমরা যারা অনেকেই আছি বেলারুশে, তাকে যদি দেন, আমরা দেখে সাধারণত এটা বলে দিব যে হ্যাঁ, আমরা তো এরকম পেপারস দিয়ে আসছি, এটা ঠিক আছে। কিন্তু আমি হয়তো বা ঘটনাক্রমে এটাকে ট্রান্সলেট করছি বা আমি পুরোটা পড়ছি আর এটা, এবং আমার কোম্পানিতে যদি না হইতো তাহলে আমি যেরকম বলছিলাম যে হ্যাঁ এটা তো ঠিক আছে মনে হচ্ছে, কারণ আমরা এরকম পেপারস দিয়েই আসছি। কিন্তু এটা আমার কোম্পানিতে হয়ে যাওয়ার কারণে আমি এটা চিনতে পারছি যে এটা আমার কোম্পানি, এবং আমি সাথে সাথে আমার এজেন্টকেও ইনফর্ম করছি, দেন আমার বসকেও ইনফর্ম করছি। কিন্তু এটা যদি আমার কোম্পানিতে না হইতো তাহলে হয়তোবা সেই ভাইটা অনেকটা ক্ষতিগ্রস্ত হয়ে যেত। এখন তার কাছে পেমেন্ট, এটা এই পেপারসটা তারে দিয়ে তার কাছে পেমেন্ট চাইতেছে। তো সে তো অবশ্যই যেহেতু একটা পেপার আসছে, তারে বলতেছে যে সামনে তার ম্যান পাওয়ার করাবে এবং টিকিট কাটতে হবে, টাকা তো অবশ্যই দিতে হবে। তো রুলস তো এরকমই, টাকা তো অবশ্যই দিতে হবে। তো সে হয়তো বা এখন টাকা পয়সা পেমেন্ট করতো, দেন অনেকটা ক্ষতিগ্রস্ত হয়ে যেত। তো এটা তো আসলে ভাইয়া অনেকটাই কি বলবো, আমি বুঝায় হয়তো বলতেও পারতেছি না, আর অত সুন্দর গুছায় বলতেও পারি না আমি। আর আমি যেরকমটা পারি ভাই আমি ওরকমটাই চেষ্টা করি অ্যাকচুয়ালি। কিন্তু আপনারা খুব সাবধানতার সাথে অবশ্যই কাজ করবেন যারা আপনারা বেলারুশে আসতে চাচ্ছেন বা আসার আগ্রহী, তো খুব সাবধানতা অবলম্বন করবেন আর একটু বুঝে শুনে করবেন আর কি। কারণ এরকম যদি হয়ে যায় তাহলে হয়তোবা এখানে অনেকটা ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। ফ্লাইট তো অবশ্যই হবে না, এরকম পেপারস দিয়ে তো ফ্লাইট সম্ভব না, কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন আর কি। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটু সাবধানতা অবলম্বন করবেন।